আজকে আমরা কথা বলবো কিলয়েড নিয়ে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা, চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। Doctor Alamgir Reza skin and sex research সেন্টারে একজন কনসালটেন্ট আমি। আজকে আমরা কথা বলবো কিলয়েড নিয়ে। কিলয়েড কি? কিলয়েড হচ্ছে যে আপনারা দেখবেন যে অনেক মানুষের শরীরের বিশেষ করে ওপরের অংশে বুক, পিঠ বা মানে হাতের বিভিন্ন জায়গায় দেখবেন গোটা গোটা শক্ত হয়ে উঁচু হয়ে একটা কালো দলার মতো হয়ে আছে, এবং এটা কিন্তু আসলে ভালো করা খুব মুশকিল হয়ে যায়। কারণ হচ্ছে যে এই কিলয়েডের সমস্যাটা যেটা হয় যে যাদের কিলয়েড টেন্ডেন্সি থাকে তাদের কিন্তু এটাকে যখন আপনি এটা অপারেশন করবেন তখন কিন্তু ওখান থেকে আবার হতে পারে। মোট কথা আপনার শরীরে যদি আবার কোনো কাটাছিড়া করা হয় তাহলে কিন্তু আবার কিলয়েড হতে পারে। তো কিলয়েড যাদের থাকে তারা বিভিন্ন মানে দীর্ঘদিন ধরে ভুগছেন, দীর্ঘদিন ধরে ভুগে থাকেন, তারা হয়তো এটাকে কোনো প্রাইমারিলি কোনো চিকিৎসা নেন না। তবে কিলয়েডের একটা বাস্তবতা হলো কিলয়েড যদি অনেক দিন থাকে, অর্থাৎ 10-15 বছর বা তারও বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে একটা ক্যান্সারও তৈরি হতে পারে, স্কোয়ামাস সেল কার্সিনোমার মতো ক্যান্সার এটা তৈরি হতে পারে। তো কিলয়েড হচ্ছে যে চিকিৎসা আছে কিনা এটা অনেকেই প্রশ্ন করেন। হ্যাঁ, কিলয়েডের চিকিৎসা আছে। কিলয়েডের চিকিৎসা থেকে আমরা বিভিন্ন ধরনের ইনজেকশন ব্যবহার করি। তো ইনজেকশন ব্যবহার করে, তবে কিলয়েডের চিকিৎসাটা একটু সময় সাপেক্ষ, অর্থাৎ ইনজেকশনগুলো একটু মানে একজন স্পেশালিস্টের নিজ হাতে করতে হয় এবং বেশ কয়েকবার এই ইনজেকশনগুলো করতে হয়, একটু ফলো আপে আসতে হয় 2-3 বার বা দেখে সিদ্ধান্ত নিতে হয়। বিভিন্ন ধরনের চিকিৎসা আছে, এর সাথে আবার ক্রায়োথেরাপিও দেওয়া যায় এবং আরও কিছু চিকিৎসা আছে। তবে সেসব চিকিৎসা নিয়ে কিলয়েড মোটামুটি ভালো করা যায়। যদি আপনাদের এই ধরনের কোনো সমস্যা থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Doctor Alamgir Reza skin and sex research centre আমরা সফলভাবে কিলয়েডের চিকিৎসা করে থাকি। আপনারা এটার জন্য আমাদের কাছে আসতে পারেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।